আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদম সন্তানকে ডাক দিয়ে বলেন, ইয়া ইবনা আদম, ও আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তুমি তোমার গুনাহের দিকে তাকাও, গুনাহের পরিমাপ করো। কয়, আল্লাহ কেমনে পরিমাপ করব? পরিমাপ করার কোনো যন্ত্র তো আমারে দেন নাই। আল্লাহ বলেন, গুনাহের দিকে তাকাও, জমিন থেকে গুনাহ ভরতে ভরতে কতটুকু ভরছে, বাড়ির ছাদটা পর্যন্ত গুনাহ করতে পারছো কিনা। বান্দা বলবে, আল্লাহ সারা জীবন যদি নামাজ না পড়ি, আয় আল্লাহ সারা জীবন যদি রোজা না রাখি, সারা জীবন যদি যাকাত না দিয়ে জেনার মধ্যে লিপ্ত থাকি, তাহলেও তো বাড়ির ছাদটা পরিমাণ গুনাহ আমার হবে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তুমি যদি গুনাহ করতে করতে গুনাহ বাড়তে বাড়তে আসমানের চূড়া পর্যন্ত পৌঁছে যায়, সুম্মা আস্তাগফারতানি, তুমি আমার কাছে একবার ইস্তেগফার করো, কয়বার? জোরে বলেন কয়বার? একবার। ও আমার বান্দা, তুমি আমার কাছে ইস্তেগফার করো, গফারতু লাকা আলা মা কানা ফীকা ওয়ালা উবালি, আমি আল্লাহ আসমান জমিনের কাউকে পরোয়া না করে তোমার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া ইবনা আদম, ও আদম সন্তান, লাউ আতাইতানি বিতুরাবিল আরদি খাতায়া, ও আমার আদম সন্তান, তুমি জমিনের রাশি রাশি বালুর দিকে তাকাও, এক মুষ্টি বালু উঠে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বালু উঠে। ও আদম সন্তান, লাউ আতাইতানি বিতুরাবিল আরদি খাতায়া, তুমি যদি জমিনের রাশি রাশি পরিমাণ বালু পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো, সুম্মা আস্তাগফারতানি, তুমি যদি আমার কাছে একবার ইস্তিগফার করো, কয়বার? আতাইতুকা বিতুরাবিল আরদি মাগফিরা, আমি আল্লাহ জমিনের রাশি রাশি পরিমাণ ক্ষমা নিয়ে তোমার দরবারে হাজির হয়ে যায়। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। ঠিক না বেঠিক? যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বান্দা একবার ডাকে, আল্লাহ একবার সাড়া দেন না, বারবার। জোরে বলেন কয়বার?